হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকাল বা সন্ধ্যার সুন্দর একটি টিফিন নিয়ে। আমরা সকাল সন্ধ্যায় টিফিন করি, তো এই টিফিনটা একবার রেডি করে দেখবেন খেতে খুবই সুন্দর হয়। তো ফার্স্ট আমরা এখানে এক পিস টমেটো কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা লঙ্কা আর গাজর গ্রেট করে নিলাম। এরপর নিয়ে নিলাম আড়াইশো গ্রাম moida। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম জল, এরপর দিয়ে দিলাম লবণ, এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব দেড় চামচ মতো চিনি। দিয়ে এটা ভালোভাবে আমরা ফেটে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব যেগুলো আমরা কেটে রেডি করে রেখেছিলাম। এটাও সুন্দরভাবে রেডি করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম ভেঙে। এই দুটো ডিম এর ময়দার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো এটা ভালোভাবে রেডি হয়ে যাওয়ার পর একটা চাটু নিয়ে এর উপরে আমরা তেল ব্রাশ করে নিলাম। এবার এটা আমরা ভালোভাবে গরম করে নেব। এটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে ময়দাটা আমরা রেডি করে রেখেছিলাম। এবার আমরা চাটুর মধ্যে এটা পাতলাভাবে খুন্তি বা হাতার সাহায্যে এইভাবে সুন্দরভাবে রেডি করে নেব, কারণ এটা এক জায়গায় বা মোটা হয়ে থাকলে ভেতরে কাঁচা হয়ে থাকবে, খেতে অতটাও সুন্দর লাগবে না। তো ওটা এইভাবে হাতা বা খুন্তির সাহায্যে চাটুর সঙ্গে সুন্দরভাবে রেডি করে নেব। তারপর এর উপর দিয়ে আবার আমরা একবার তেল ব্রাশ করে নিলাম। দিয়ে এটা এবার এপিট ওপিট সুন্দরভাবে আমরা ভেজে নেব। এটা ভালোভাবে না ভাজলে এপিট ওপিট খেতে কাঁচা কাঁচা লাগবে, অতটাও ভালো লাগবে না। তোমরা এইভাবে আজ সন্ধ্যার টিফিনটা আমরা রেডি করে নেব। তো আজকে সন্ধ্যার টিফিন আমাদের রেডি হয়ে গেছে। আর আপনাদের একটু দেখাই টিফিনটা কত সুন্দর নরম হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন আর খেয়ে কমেন্টে জানাবেন।